হাফিজুর রহমান সোহাগের জন্মদিনে আগৈলঝাড়ায় স্বেচ্ছাসেবক দলের শুভেচ্ছা বিনিময়। সিনিয়র স্টাফ রিপোর্টার আকাশ মাহমুদের প্রতিবেদন।
বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলার গৈলা মাঠ প্রাঙ্গণে সোমবার বিশ অক্টোবর সন্ধ্যায় বরিশাল জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান সোহাগের শুভ জন্মদিন উপলক্ষে আনন্দঘন পরিবেশে শুভেচ্ছা বিনিময় ও আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপজেলা বিএনপি নেতাকর্মী, উপজেলা ছাত্রদলের নেতাকর্মীরা, আগৈলঝাড়া কলেজ ছাত্রদল সভাপতি সাকিব খান, যুবদল নেতা মোহাম্মদ রাসেল, কাজী মনিরুজ্জামান খায়রুল হাং, শ্রমিক দলের নেতা মোহাম্মদ লোকমান খান উপস্থিত ছিলেন। তারা কেক কেটে জন্মদিন উদযাপন করেন এবং হাফিজুর রহমান সোহাগের দীর্ঘায়ু ও রাজনৈতিক অগ্রগতি কামনা করেন। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। পরে মনোজ্ঞ সাংস্কৃতিক পর্ব ও নৈশভোজের আয়োজন করা হয়। এ সময় উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতা শুভ তালুকদার বলেন, হাফিজুর রহমান সোহাগ সবসময় তৃণমূল নেতাকর্মীদের পাশে থেকে সংগঠনকে শক্তিশালী করতে কাজ করে যাচ্ছেন। তার নেতৃত্বে বরিশাল জেলা ও আগৈলঝাড়া উপজেলা স্বেচ্ছাসেবক দল আরও গতিশীল হবে বলে আশা প্রকাশ করেন।
এই যে আকাশ ভাই। হ্যাঁ হ্যাঁ।